বারো তারিখ মাসুদ ভাইকে আপনারা জয় করবেন তো ইনশাল্লাহ। ওই বারো তারিখ সারাদিন দাঁড়িপাল্লায় ভোট দেন।
দেবিদ্বারের মার্কা আছে, সারা বাংলাদেশের মার্কা আছে। আমাদের দেবিদ্বারের হাসনাত আব্দুল্লাহর মার্কা কি? শাপলা কলি। আমির।
বাউফল এই ইতিহাসে সর্বশ্রেষ্ঠ সংসদ সদস্য পেতে যাচ্ছে এবার ইনশাল্লাহ। মাসুদ ভাই কেবলমাত্র বাউফলের না, ইনি হচ্ছেন সারা বাংলাদেশের সম্পদ। দুর্নীতিবাজদের বিরুদ্ধে এক সৈনিক, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এক সৈনিক, হাদি ভাইয়ের উত্তরসূরি। এই মাসুদ ভাইকে আপনারা তার সম্মান দিবেন তো ইনশাল্লাহ। আপনারা বন্দর বিদেশিদের হাতে তুলে দিবেন না, কিন্তু প্রবাসীদেরকে এনে আপনারা সংসদে ঢুকাবেন। এই মুনাফিকে আপনারা নিয়ে কিভাবে ঘুমান? এই প্রবাসীরা এখন সুযোগ আসছে, বাংলাদেশে আসছে। আবার যদি দেখে নির্বাচন উত্তর দক্ষিণ, তাদের যে পাসপোর্ট আছে সেটা নিয়ে আবার বিদেশে পালাবে। এই দেশের ভূমিপুত্ররাই এই দেশ শাসন করবে, কোন প্রবাসী এসে এই দেশ শাসন করতে পারবে না। বাংলাদেশের মাটির সাথে, পানির সাথে, জনগণের সাথে যার কোনো সম্পর্ক নাই, বাংলাদেশের জনগণের নীতি নির্ধারণীতে এই প্রবাসীদেরকে, এই বিদেশিদেরকে, তাদেরকে কোনো জায়গা দেওয়া হবে না। প্রশাসন লাইন ধরতো ধানমন্ডিতে, গুলিস্তানে, এখন আবার দেখা যায় প্রশাসন লাইন ধরে গুলশানে। শোনো হে প্রশাসন, দুই হাজার চব্বিশ সাল থেকে যদি আপনারা শিক্ষা না নেন, আপনারা যদি আবার আগের ছকের নির্বাচনের দিকে ফিরে যান, আপনারা যদি আবার গুলশানের দিকে লাইন দেন, এই তরুণ প্রজন্ম আপনাদেরকে ক্ষমা করবে না। আমরা আবরার ফাহাদের উত্তরসূরি, আমরা আলিফের উত্তরসূরি, আমরা হাদি ভাইয়ের উত্তরসূরি। সুতরাং যেসব ডিসিএসপিরা আবার চোদ্দের মতো, আঠারোর মতো, চব্বিশের মতো ব্যালট বাক্স ছিনতাই করার চিন্তা করছেন, আপনাদের প্রতি আহ্বান থাকছে, আপনাদের পরিণতি হারুনের মতো এবং বেনজিরের মতো হবে। আগামী বারো তারিখে প্রত্যেকেই ভোট কেন্দ্রগুলোতে গিয়ে ফজর নামাজ পড়বেন, ভোটের ফলাফল নিয়ে বাড়িতে আসবেন। চাঁদাবাজ, কোন টেন্ডারবাজের হাতে ভোট কেন্দ্রগুলো ছেড়ে দেওয়া যাবে না। আপনাদেরকে যারা ভয় দেখাতে আসে তারা মূলত ভয় পেয়ে গেছে, এই কারণেই আপনাদেরকে ভয় দেখাতে আসে। আমরা এতদিন শুধু রক্ত দিয়েছি, এখন থেকে আমরা পলিসি নির্ধারণে অংশগ্রহণ করব। একটা দলের পঁয়তাল্লিশ জন চোরকে আবার সংসদে ঢুকাচ্ছে, সংসদে যাওয়ার আগেই তারা ডাকাত হয়ে যাচ্ছে।
আবার ইলেকশন কমিশন হেসে হেসে বলছে, মনে কষ্ট নিয়ে তাদেরকে যেতে দিলাম। ব্যাংক ডাকাতদের জন্য, ঋণ খেলাপির জন্য এই বাংলাদেশের প্রতি ইঞ্চি ইঞ্চি মাটিকে আমরা জাহান্নাম বানাই ফেলবো। আপনি একটা ফুটা ট্যাঙ্কের মধ্যে যতই পানি দেন না কেন, দিন শেষে পানি থাকবে খালি। আমাদের ফুটাগুলাকে বন্ধ করতে হবে। আমাদের দুর্নীতি বন্ধের দিকে মনোযোগ নাই, কারণ আমরা দুর্নীতিবাজদেরকে আবার আমাদের অনেক দল সংসদে পাঠাচ্ছে। আগামী নির্বাচন হবে দুর্নীতিবাজদের বিরুদ্ধে নির্বাচন। আগামী নির্বাচন হবে টেন্ডারবাজদের বিরুদ্ধে নির্বাচন। আগামী নির্বাচন হবে চাঁদাবাজদের বিরুদ্ধে রেড কার্ডের নির্বাচন।